This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিশ্বের ইতিহাসে এমন ভয়ানক ভূমিকম্প বোধহয় আর হয়নি। তার ভয়াবহতা আর তীব্রতা এতটাই ভয়ঙ্কর ছিল যে তা এখনও অবধি ঘটে যাওয়া সবচেয়ে ভয়ানক প্রাকৃতিক দুর্যোগগুলির তালিকায় স্থান করে নিয়েছে। ভাবুন তো, এক ভূমিকম্পেই যদি চলে যায় প্রায় দশ লক্ষ প্রাণ, বিষয়টা কতটা সাংঘাতিক। সময়টা পনেরোশো ছাপ্পান্ন সাল। তখন গোটা বিশ্বের জনসংখ্যা প্রায় চল্লিশ কোটির আশেপাশে, যা আজকের জনসংখ্যার মাত্র পাঁচ শতাংশ মতো। সেই সময় চীনে এক ভয়ঙ্কর ভূমিকম্পে প্রাণ গিয়েছিল প্রায় আট লক্ষ তিরিশ হাজার মানুষের। তৎকালীন চীনের শানসি প্রদেশে ঘটে এই মর্মান্তিক প্রাকৃতিক বিপর্যয়। অনুমান করা হয় তখন যদি রিক্টার স্কেল থাকতো তাহলে ভূমিকম্পের মাত্রা হতো আট। চীনের ইতিহাসে এই রকম বিধ্বংসী ভূমিকম্প আর হয়েছে বলে জানা যায় না। মনে করা হয় পনেরোশো ছাপ্পান্ন সালের তেইশে জানুয়ারি সকালে হয় এই ভূমিকম্প। জানা যায় কেবল ঘুমের মধ্যেই মৃত্যু হয়েছিল প্রায় এক লক্ষ মানুষের। পরে নানাভাবে চাঙড় চাপা পড়ে বা অন্যান্য কারণে মৃত্যু প্রায় সাত লক্ষ তিরিশ হাজার মানুষের। কেবল ভূমিকম্পের ফলে সঙ্গে সঙ্গে মৃত্যু নয়, এই বিপর্যয়ের ফল ছিল দীর্ঘমেয়াদী। সে সময় অনেকেই শানসি প্রদেশে গুহায় বসবাস করতেন। পাথর চাপা পড়ে মৃত্যু হয় সেই সময় বহু মানুষের। এছাড়াও শানসি শহরের পুরো কাঠামোটাই ভেঙে পড়ে। এই ভূমিকম্পের ব্যাপ্তি এতটাই বিশাল ছিল যে তা দুর্ভিক্ষের কারণ হয়ে দাঁড়িয়েছিল। রোগবালাই ছড়িয়ে পড়া, সামাজিক বিশৃঙ্খলা বাড়তে থাকে। বিপর্যয়ের মাপকাঠি বিবেচনা করে এটি এখনও বিশ্বের ইতিহাসে প্রকৃতির শক্তি এবং মানব জীবনের ভঙ্গুরতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এই ভূমিকম্পের স্মৃতি। আজকের জনসংখ্যার আকারের তুলনা করলে শানসি ভূমিকম্পের বিপর্যয়কর সংখ্যা অকল্পনীয়। জানা যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশ। মিং রাজবংশের জিয়াজিং সম্রাটের শাসনকালে ঘটে এই ভয়ঙ্কর বিপর্যয়। তাই এই ভূমিকম্প জিয়াজিং ভূমিকম্প নামেও পরিচিত। এই ভূমিকম্পের পরেই চীনে ভৌগোলিক দিক থেকেও নানান পরিবর্তন আসে। মাটি ফেটে জল বেরিয়ে আসে বেশ কিছু জায়গা থেকে। বহু বাড়িঘর মিশে যায় মাটিতে, এমনকি সমভূমি ভাঁজ হয়ে পাহাড়ের সৃষ্টি হয়েছে। ইয়েলো আর ওই নদী প্লাবিত হয়, ভাসিয়ে দেয় দুকুল। তবে আজও এই ভূমিকম্পের ইতিহাসে সবচেয়ে ভয়ানক অংশ মৃতের সংখ্যা। কেবল একটি ভূমিকম্পে আট লক্ষ তিরিশ হাজার মানুষের মৃত্যু হয়েছে, এমন ইতিহাস আর খুঁজে পাওয়া যায় না। T V nine Bangla digital.